দলকানা অফিসার আবদুল্লাহ আল মামুনের আয়ু কমে আসলেও ফুর্তিতে রয়েছেন হাসিনা কামালের মতো গণহত্যার নাটের গুরুরা। জুলাই আগস্টের আন্দোলনের সময় মানবতাবিরোধী অপরাধের অভিযোগে আজ থেকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আনুষ্ঠানিক বিচার কার্যক্রম শুরু হয়েছে।
ফ্যাসিবাদী শেখ হাসিনার পতনের দিনে যখন লাখো জনতা মার্চ টু ঢাকা আন্দোলনের মাধ্যমে রাস্তায় নেমে আসে, তখন সরকারের দমন পীড়নের নিষ্ঠুরতা চূড়ান্ত সীমায় পৌঁছায়।
ট্রাইব্যুনালের প্রথমেই বিচার শুরু হচ্ছে সাবেক অবৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার কথিত স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও দলকানা পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরী আবদুল্লাহ আল মামুনের। গণহত্যার মাস্টারমাইন্ড, হুকুমদাতা ও সুপিরিয়র কমান্ডার হিসাবে তাদের ফাঁসির আদেশ আসবে বলে দেশবাসীর প্রত্যাশা। তাই পুলিশ কর্মকর্তা মামুনের চোখ অন্ধকার হয়ে আসলেও কোনো টেনশন নেই হাসিনা কামালের। ভারতে পালিয়ে থাকা হাসিনা কামালকে ফিরিয়ে আনা কঠিন হলেও মামুন রয়েছেন খাঁচার ভেতরে। দলখানা মামুন ঝুলে গেলেও ফুর্তি কমবে না হাসিনা কামালের, কারণ তারা নিশ্চিত রয়েছেন মোদিজি তাদের বাঁচিয়ে দেবেন।